আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো সেই ভাইরাল মশলা ডিমের রেসিপি। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা বানাই। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি আর কাঁচামরিচ কুচি। যে যার ঝাল মতো এখানে অ্যাড করে নিতে পারেন। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ পুড়িয়ে নিতে পারেন। আর দিলাম চাট মশলা, লবণ, বিট লবণ, কাসুন্দি, আর দেবো টমেটো সস। আর এখানে নিয়েছি আমি তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা অবশ্যই লাগবে। তো আমি এখানে বাড়িতে তেঁতুলের চাটনিটা বানিয়ে নিয়েছি। এবার দিয়ে একটু ভালো করে হাত দিয়ে কিন্তু এটা মেখে নেব। মাখানোটা যত বেশি ভালো হবে খেতে কিন্তু তত বেশি মজার হয়। তো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখানে আগে থেকে ডিম কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি, চাইলে আপনারা দেশি পোলট্রি যে যেটা ইচ্ছা নিতে পারেন। এবার ছুরি দিয়ে একটু কেটে ফাঁকা করে নেব। আর যে মশলা মাখিয়ে রাখলাম ওটা এবার দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে আবার উপর দিয়ে একটু কিন্তু তেঁতুলের চাটনি দিয়ে দেবো। আর এইভাবে আমি সবগুলো ডিম রেডি করে নেব। আর এভাবে তৈরি করে খেতে যে কি মজার হয়েছিল এই ডিমের রেসিপিটা, আপনারা যদি তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এতটা টেস্টি হয়। ডিমের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, share, comments and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান।